মাছটা হবো কাতল হইতে পারে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই, ওইটা টেস্ট করবো, আইয়া দেখো, আইয়া।
মাশাআল্লাহ, সুন্দর একটি কাতল মাছ।
হো।
টুলটা দাও।
এই ভাইয়ের জন্য দোয়া করবেন, অনেক চেষ্টার পর মাছটি উপরে উঠাইছে। এই রোদের মধ্যে দাঁড়ায়া অনেক কষ্ট করে এই মাছটা উপরে উঠাইছে। সবাই দোয়া করবেন, পরবর্তীতে আপনাদেরকে যেন মাছ উপহার দিতে পারে। কাতল মাছ, খুব সুন্দর একটা মাছ। মাছটা এমনভাবে বড়শিটা গিলে ফেলাইছে যেন খুলতে অনেক দেরি হচ্ছে। মাছটা নেটের ভিতরে রেখে দেওয়া হবে যেন সুস্থ থাকে, ভালো থাকে।